আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা জানব জুমার দিন দোয়া কবুলের সময় আসলে কোনটি। জুমাবার মুসলমানদের কাছে মর্যাদাপূর্ণ দিন। এর অন্যতম কারণ হল এদিন দোয়া কবুল হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জুমার দিনের আলোচনা করলেন। তিনি বললেন, এই দিন একটা সময় আছে, তখন কোনো মুসলিম নামাজরত অবস্থায় আল্লাহর নিকট যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তা দেবেন। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত দিয়ে ইশারা করেছেন। ওই মুহূর্তটা অতি অল্প সময়। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর নয়শো পঁয়ত্রিশ, সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর আটশো বাউান্ন। জুমার দিন কোন সময় দোয়া কবুল হয়? সেই সামান্য মুহূর্তটি দিনের কোন সময়ে তা নিয়ে মোটামুটি দুটি অভিমতই পাওয়া যায়। অধিকাংশের মতে সময়টি হল আসরের নামাজের পর থেকে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত সময়ের মধ্যে। হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিন বারো ভাগ, এর মধ্যে একটি সময় আছে যাতে কোনো মুসলিম বান্দা আল্লাহর কাছে যা প্রার্থনা করবে আল্লাহ তাআলা নিশ্চয়ই তা দান করবেন। সে সময়টি তোমরা অনুসন্ধান করো আসরের পর দিনের শেষ অংশটিতে। মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর এক হাজার বত্রিশ, সুনানে আবু দাউদ হাদিস নম্বর এক হাজার আটচল্লিশ। দোয়া কবুলের সময়টি নিয়ে আরেকটি অভিমত হল, খতিব খুতবা দেওয়ার জন্য মিম্বরে ওঠার পর থেকে নামাজ শেষ করা পর্যন্ত। হজরত আবু বরদা রহমাতুল্লাহ বলেন, হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জিজ্ঞেস করলেন, জুমার দিনের দোয়া কবুলের সময় সম্পর্কে আপনার পিতা আবু মুসা আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে কোনো হাদিস শুনেছেন? আমি বললাম, হ্যাঁ শুনেছি। তাকে বলতে শুনেছি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে সময়টি হল খতিব খুতবার জন্য মিম্বরে বসার পর থেকে জুমার নামাজ শেষ করা পর্যন্ত। সহিহ মুসলিম শরীফ হাদিস নম্বর আটশো তেপ্পান্ন, সুনানে আবু দাউদ হাদিস নম্বর এক হাজার উনপঞ্চাশ, সহিহ ইবনে খোজাইমা হাদিস নম্বর এক হাজার সাতশো উনচল্লিশ। জুমার দিন দুই সময় দোয়া করা উচিত। অতএব জুমার দিন এই দুই সময়ে দোয়া ও জিকিরের চেষ্টা করা উচিত। তাহলে ইনশাআল্লাহ জুমাবারের বিশেষ সময়ের ফজিলত লাভ হবে এবং dua kobul হবে। ইমাম আবু ওমর ইবনে আব্দুল বার রহমতুল্লাহ বলেন, প্রত্যেক মুসলিমের উচিত কবুলের আশা নিয়ে তার দিন দুনিয়ার যাবতীয় বিষয়ের জন্য এই দুই সময় গুরুত্বের সাথে দোয়া করা। তাহলে ইনশাআল্লাহ তার দোয়া বৃথা যাবে না।
প্রিয় দর্শক শ্রোতা, দোয়া কবুলের সময়টি নিয়ে আরও কিছু মত রয়েছে, তবে এই দুটি অভিমতই গ্রহণ করেছেন সালফে সালেহিনদের বড় অংশ। আবার এখান থেকে আসরের পরের সময়টিকে বেশি গুরুত্ব দিয়েছেন অধিকাংশ আলেম। আর দোয়া কবুলের হাদিসে নামাজরত অবস্থায় দোয়া করা দ্বারা উদ্দেশ্য হল দিনের শেষ সময়ে মাগরিবের নামাজের অপেক্ষায় থাকা এবং দোয়া করা। যে ব্যক্তি নামাজের অপেক্ষায় থাকে সে হাদিস মতে নামাজেই থাকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।